এবারে বাটাটা করার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াই দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা বেশি লাগবে না, কিন্তু বাটাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আচ্ছা, এবারে তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে একটু ছিঁড়ে দিলাম। এবারে ফোড়নটাকে একদম লো আঁচে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি বাটাটা। আচ্ছা, মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি বাটাটাকে শুকনো শুকনো করে রান্না করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, তাহলে কি হবে, জলটা চট করে শুকিয়ে যাবে আর মশলাটা প্রপারলি রান্না হবে না। মিডিয়ামে রেখে রান্না করলে পরে মশলাটা বেশ প্রপারলি রান্না হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একটু শুকিয়ে নিয়ে তারপর আমি গুঁড়ো মশলা দেব। বাটাটা একটু শুকিয়ে গেলেই দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা তোমরা নাও দিতে পারো, কিন্তু কালারটা ভালো আসলে দেখবে খেতেও ভালো লাগে। যাকে দেখতে সুন্দর লাগে সেটা খেতেও কিন্তু ভালো লাগে, তাই অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে যেরকম সদস্য সেই বুঝে তোমরা কিন্তু উপকরণগুলো নেবে। এখানে আমি মোটামুটি 3 জনের মতো বাটাটা রান্না করছি। আর এই বাটাটাই শীতের সময় খেতে এত ভালো লাগে, তোমরা যদি একদিন না রান্না করে খাও তাহলে স্বাদটা বুঝতেই পারবে না। আর এই বাটাটা যদি একদিন রান্না করে খাও, দেখবে মনে হবে আর কোনো বাটা খাবো না, এটা রোজ তৈরি করে একটু করে খাবো, এতটা ভালো লাগে। আর যদি সিজন চেঞ্জের সময় মনে করো সর্দি বা জ্বর এরকম এলো, মুখে একটু অরুচি, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তখন এই বাটাটা দিয়ে দেবে, দেখবে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। যে নাকি মাছ মাংস ডিম খেতে চাইছে না, সেও দেখবে এই বাটাটা দিয়ে খেয়ে নেবে, এতটা সুস্বাদু হয়। এবারে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি শুকিয়ে নেব, কিন্তু গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে।